বন্দ্যোপাধ্যায় আজকে আরো বড় কথা বলে দিয়েছে। আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায় এই চ্যালেঞ্জটা কেন নিলেন। এটা যদি কোনোদিন কোর্টে চ্যালেঞ্জ হয়, মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ কি করে করবেন? বলছেন রাষ্ট্রের টাকায়, সরকারের টাকায় মন্দির তৈরি হয়েছে, রাম মন্দিরও সরকারের টাকায় তৈরি হয়নি। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় কম্পিটিশনে নেমে পড়েছেন নিজেকে বেশি হিন্দু প্রমাণ করতে। দুধেল গাই বলে যারা এতদিন রিল্যাক্সড হয়ে থাকতো, তাদের বোধহয় নড়ে চড়ে বসার সময় এসেছে এবার। তার কারণ তারা বুঝতে পারছে যে যেভাবে হিন্দুরা কনসলিডেটেড হচ্ছে, 5% বা 6% ভোট যদি এদিক ওদিক হয়ে যায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ঘরটা গুছিয়ে রাখতে চাইছেন। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন হিন্দুরা যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে না চলে আসে, এবং এটা তো ভালো। হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টান, যেরকম 140 কোটির মানুষ আমাদের দেশে এক হয়ে থাকবে, ঠিক সেরকমভাবে হিন্দুরা সবাই একই ছাতার তলায় চলে আসছে, এটা তো ভালো। আমি একবার দেখাবো মমতা বন্দ্যোপাধ্যায় রাষ্ট্রের টাকায়, সরকারের টাকায় মন্দির নির্মাণ, কি ভয়ঙ্কর কথা। রাম মন্দিরও সরকারের টাকায় তৈরি হয়নি, ট্রাস্টের টাকায় তৈরি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলছেন সরকার টাকা খরচ করছে জগন্নাথ মন্দির তৈরি করতে। এর থেকে বড় মেসেজ হিন্দুদেরকে কি মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারতেন? দিচ্ছেন। সেই জায়গা আপনি তৈরি করেছেন, এতদিন ধরে যে লড়াইটা আপনারা করেছেন, হিন্দুদেরকে অপমান এত সহজে করা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শুনুন।
আজকে সবটাই করা হয়েছে গভর্নমেন্টের পয়সা দিয়ে। সুতরাং আপনারা জানেন শুধু পুরীর মন্দিরই নয়, দক্ষিণেশ্বর মন্দির করা হয়েছে, স্বামী বিবেকানন্দের বাড়ি নেওয়া হয়েছে, নকুলেশ্বর মন্দিরও ভালো করে ওরা ভোগঘর চেয়েছিল করে দিয়েছে। পাশে একটা জগন্নাথ মন্দির আছে ছোট্ট, সেটাকে ওরা ডেভেলপমেন্ট করার কথা বলেছিল, করা হয়েছে।
বিশ্বাস করুন, জানুয়ারি থেকে ডিসেম্বর একটা গোটা বছর, 2024 সাল ভীষণ ঘটনাবহুল একটা বছর। জানুয়ারি মাসে রাম মন্দির যখন তৈরি হচ্ছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় রাম মন্দিরকে গিমিক বলছেন। একবার শুনুন, রাম মন্দিরকে মমতা বন্দ্যোপাধ্যায় বছরের শুরুতে গিমিক বলছেন, এবং তারপর এই হিন্দু জাগরণ এবং তার পাশাপাশি বাংলাদেশে হিন্দুদের জবাই করা দেখে মমতা বন্দ্যোপাধ্যায়দেরও ভয় ধরেছে যে যে কোনো দিন বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায়, মুখোপাধ্যায় হবার কারণে আমাকেও হয়তো ভিটেমাটি চাটি হতে হবে। এই ভয়টা ভাবুন প্রত্যেকের মনে বাসা বাঁধছে। এটাই তো সবচেয়ে বড় আতঙ্কের কারণ হতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন কি বলেছিলেন বছরের শুরুতে এবং বছরের শেষে কি বলছেন শুনুন।
জায়গাটা খালি পড়ে আছে, কেউ না কেউ দখল করে নেবে, এটা ভালো কাজ হলে ক্ষতি কী? আর সমুদ্র তীরে মানুষ যখন যায় সবসময় মনে করে একটা পুজোর স্থান হলে ভালো হয়, একটু পুজো দিয়ে আসি। দুটো কাজই হবে, বেড়ানোও হবে, সমুদ্র দেখাও হবে, রথ দেখা কলা বেচা দুটোই হবে।
রাম মন্দির নিয়ে আপনার কি বক্তব্য? যেন আর কোনো কাজ নেই, একটাই কাজ। আমি বললাম ধর্ম যার যার নিজের, উৎসব কিন্তু সবার। আমি সেই উৎসবে বিশ্বাস করি যে উৎসব সবাইকে নিয়ে চলে, সবাইকে নিয়ে কথা বলে, একতার কথা বলে। আপনারা করছেন করুন না, কে আপত্তি করেছে? আপনারা কোর্টের আন্ডারে করছেন, ইলেকশনের আগে একটা গিমিক শো করবেন বলে, আমার কোনো আপত্তি নেই তো। কিন্তু তাই বলে অন্য সম্প্রদায়ের মানুষকে অবহেলা করা, এটা কারো কাজ নয়। তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে, তৃণমূল কংগ্রেসের সরকার যতদিন থাকবে, আমি আপনাদের কাছে ওয়াদা করে যাচ্ছি, আমি আপনাদের কাছে শপথ করে যাচ্ছি, আমি আপনাদের ঈশ্বরের শপথ করে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, মনে রাখবেন, আমি কোনো দিনও হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান তপশিলি আদিবাসীদের ভাগাভাগি করতে দেব না।
ভারতবর্ষের কেউ কেউ হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিককে ভাগাভাগি হতে দেবে না। যারা ভাগ করছে, যারা জবাই করছে, আমরা তো তাদের বিরুদ্ধে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি বছরের শুরুতে এই কথা বলেছিলেন, রাম মন্দির একটা গিমিক। রাম মন্দির কিন্তু সরকারের টাকায় তৈরি হয়নি, ভারত সরকারের টাকায় রাম মন্দির তৈরি হয়নি। কিন্তু আপনি হিন্দু এবং হিন্দুদেরকে তুষ্ট করার জন্য, দুধেল গাইদের থেকে ডিস্টেন্স মেনটেন করার জন্য রাম মন্দির ছাড়ুন, জগন্নাথ দেবের মন্দির সেটা সরকারের টাকায় তৈরি করলেন। অর্থাৎ জগন্নাথ দেবের মন্দির, সে মন্দিরে একজন যিনি হিন্দু তারও টাকা আছে, বৌদ্ধ তারও টাকা আছে, হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক সবার টাকা আছে, মুসলমান, খ্রিস্টানি তাদেরও টাকা আছে, যারা যারা ট্যাক্স পেয়ার তাদের প্রত্যেকের টাকা আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উত্তরণ কেবলমাত্র কি হিন্দু মন জয় করার জন্য না মমতা বন্দ্যোপাধ্যায়েরও আতঙ্ক ধরেছে? মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন এই বাংলাদেশের এরা কলকাতা দখল করে নেওয়ার কথা বলছে, এরা কলকাতা দখল করতে পারবে না, আমাদের সিভিক ভলেন্টিয়ার থেকে ইন্ডিয়ান আর্মি সবাই আছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন কি যে কোনো দিন এই শেখ হাসিনার বিরুদ্ধে যেভাবে একটা নৈরাজ্য সৃষ্টি হয়েছিল, সেই বিভিন্ন পকেটে পকেটে রোহিঙ্গারা কলকাতা শহরে যেভাবে বাসা বেঁধেছে, এবং তাতে মমতা বন্দ্যোপাধ্যায়েরও দায় রয়েছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার একেবারে ঢিলামি দিয়েছে। অনেক নেতা আছে তারা ভোটার আইডি কার্ড বাংলাদেশিদের বানিয়ে দিয়েছে, জনবিন্যাস পরিবর্তন হয়েছে। এবার জনবিন্যাস পরিবর্তন হওয়ার ফলে যে কোনো দিন মমতা বন্দ্যোপাধ্যায়ও হয়তো ভিটে মাটিহীন হয়ে যেতে পারেন, এবং সে কারণে আজ মমতা বন্দ্যোপাধ্যায় একদম স্ট্রেট এই আতঙ্কের কথা বলে কোনো না কোনোভাবে চেষ্টা করছেন যে যারা হিন্দু তাদের আবেগকে সম্মান জানিয়ে একটা বার্তা দেওয়ার যে আমি কিন্তু হিন্দু বিরোধী নই ভাই, আমি দুধেল গাইদের থেকে ডিস্টেন্স মেনটেন করছি। এটা কি করছেন? যারা পলিটিক্যাল অ্যানালিস্ট রয়েছেন তাদেরকেও আমি এটা জানার জন্য আমার জবাব চাই বাংলাতে এবার ইন্ট্রোডিউস করবো, কিন্তু তার আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উত্তরণ, মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই নিশ্চয়ই তিনি বুঝতে পারছেন তিনি কি কি ভুল করেছিলেন। হিন্দুদেরকে আবারও বলছি, হিন্দুরা কিন্তু নিজেদের শত্রু চিনে গেছে। মিনমিনে মিডিয়া আজ বাধ্য হয়েছে প্রতিদিন, ভাবুন আপনি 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 মিনমিনে মিডিয়াতে 20 সেকেন্ড গিয়ে আবার ময়ূখের কাছে ফিরে আসুন, আমি আপনাকে এই পারমিশন দিচ্ছি, কিন্তু গিয়ে দেখবেন মজাটা। যারা হিন্দু শব্দটা ব্যবহার করতো না, সাধুদেরকে বসাতো না, এখন 1 ঘন্টা খানেক, 5 ঘন্টা খানেক, 12 ঘন্টা খানেক মিন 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 করতে করতেও হিন্দু কথাটা বলতে হচ্ছে, হিন্দুদেরকে নিয়ে ডিবেট করতে হচ্ছে, কারণ হিন্দু ছাড়া হিন্দুস্তান হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় একটা সময় যিনি জয় শ্রীরাম শুনলে গালাগালি ভাবতেন, গালাগালি দেওয়া হতো জয় শ্রীরামকে, সেখান থেকে আজ জগন্নাথ দেবের মূর্তি কবে আসবে, সোনার ঝাঁটা তিনি নিজে নিজের অ্যাকাউন্ট থেকে দেবেন, এত কিছু বলতে হচ্ছে। তার একটাই কারণ, আমরা বুঝিয়ে দিতে পেরেছি সারা পৃথিবীতে যে হিন্দু প্রাণ সস্তা নয়। বটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেও বুঝতে পারছেন আমি হিন্দু হিসেবে ততদিন আছি যতদিন হিন্দু সত্তাটা, তার অস্তিত্বটা আছে। নয়তো যে কোনো দিন বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায়, রাম, শ্যাম এই নামগুলো হওয়ার জন্য তো আমাকে মরতে হবে, যেভাবে বাংলাদেশে মরতে হচ্ছে। দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় কি আচরণটাই না করেছিলেন জয় শ্রীরাম শুনে। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।